নমস্কার বন্ধুরা, Garden of Dev ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজ আমার 100টা সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তাই ভাবলাম এই সুন্দর মুহূর্তটি আপনাদের সাথে আমরা দুজনে ভাগ করে নিই। এখন আপনারা যে পেয়ারা গাছটি দেখছেন, এটি ছাদ বাগানের জন্য একদম উপযুক্ত। ছাদ বাগান বা উঠোনে পেয়ারা গাছ বসানোর জন্য একদম উপযুক্ত। এটি একটি 6 মাসের গাছ। দেখুন গাছটির গ্রোথ কি সুন্দর হয়েছে। দেখুন পেয়ারার সাইজ দেখুন। এই একটি পেয়ারাই এই গাছটিতে আমি রেখেছি। পেয়ারাটি কম করে হাত দিয়ে যা মনে হচ্ছে 300-400 গ্রামের তো হবে। এটি খাজা ভ্যারাইটির পেয়ারা, খেতেও খুব সুস্বাদু। এর আগেও আমি একটি টেস্ট করে দেখেছিলাম, এবারেও একটি রেখেছি টেস্ট করে দেখার জন্য। যেহেতু গাছটি খুবই ছোট, সেই জন্য বেশি সংখ্যায় পেয়ারা নিইনি। এবং দেখুন গাছের সাথে ফুলও ধরে আছে। দেখুন, আশা করি আপনারাও আপনাদের বাড়িতে ছাদ বাগানের জন্য উপযুক্ত এই খাজা ভ্যারাইটির পেয়ারা গাছটি বসাবেন। এখন আমি পেয়ারাটি পেড়ে পেয়ারাটি টেস্ট করে আপনাদের বলবো পেয়ারাটি খেতে কীরকম, যাতে আপনারাও এই খাজা ভ্যারাইটির গাছ নেবার আগে বুঝতে পারেন যে গাছটি কীরকম। দেখুন পেয়ারাটির সাইজ দেখুন, একটি পেয়ারাই ধরেছিল গাছটিতে। এখন পেয়ারাটি কেটে আপনাদের দেখাবো পেয়ারাটি খেতে কীরকম। পেয়ারাটি খেতে যথেষ্ট মিষ্টি, খুবই সুন্দর স্বাদ পেয়ারাটি। ভেতরটি সাদা।
আপনারা অবশ্যই এই খাজা ভ্যারাইটির পেয়ারা গাছটি আপনাদের ছাদ বাগানের জন্য বা বাড়ির উঠোনের জন্য নির্বাচিত করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে চ্যানেলটি গ্রো করতে পারে। আপনাদের সহযোগিতা ছাড়া চ্যানেলটিকে গ্রো করানো আমার পক্ষে সম্ভব নয়। এবং সুন্দর সুন্দর ফুল ও ফলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।